আমার ভাই চাষ দিচ্ছে, বাপের ভিটা পড়ে আছে 30 বছর। ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে। এই পুরাটা ভাই নিজ দায়িত্বে সুন্দর করে শীতকালীন সবজি চাষ এর ব্যবস্থা করছে।
বাংলা হিসাব হলো তোমার 14 ঘন্টা,
14 গন্ডা।
14 ঘন্টা। এটা মনে করো 35% একটা নিয়ে হয়।
হুম
এখন মনে করো তোমার আসান আর আসান 8 ঘন্টা, আর আমার জিনিস তোমার 4.5 ঘন্টা।
হুম তাহলে কাঠার হিসাব কতটুকু হবে?
কাটা হইতেছে তোমার, কাটা তো
মানে কাঠা আর গন্ডা কি সমান সমান না?
সমান 14 কাটা।
তাহলে তো 14 কাঠা, মোট 14 কাঠা জুড়ে এই জায়গা। এই যে ছাগলের অত্যাচার থেকে বাঁচার জন্য নেট দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এখন যা হয় ইনশাল্লাহ,
নেটেরও নিচে উঠবে শিলে বল লাগাল খোঁড়া গাড়াল শত্রু তুমি মূলে নষ্ট না করে এক বছর ভিতরে 60 শিলা আনছি, 3 শিলা ব্যবহার করছি, 1 শিলা রয়ে গেছে এক থান।
হ্যাঁ তাহলে কিছু হবে না। ওইটা মনে করো, হ্যাঁ হ্যাঁ ওটা থাকলো, ওখান থেকে লাগা দিবা।
না যদি কোনো অন্তর নষ্ট হয়ে যায় আবার লাগান লাগবো, এটা আনামত রেখে দিছি, লেগে রেখে দিছি।
আর নিচে হলো তোমার ওই ফাঁকে ফাঁকে এখন খুঁটি দেওয়া বান্ধা, ওগুলো ধীরে ধীরে করলেই হবে। নামাজে যাই চলো, নামাজ পড়ে আসা তারপরে অন্য চিন্তা করব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া এগুলা নামাজের পরে করব। এই হলো আমার নতুন বীরনিবাস, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার বাবার পৈতৃক, আমার পৈতৃক ঘর। একটা ঘরে টিকে ছিল এতদিনে বাড়িতে, আর সব নষ্ট হয়ে গেছে। এটা পুরনো ওয়াশরুম ছিল। ওইদিকে বিশাল ফাঁকা মাঠ, যে নেট দিয়ে বেড়া দেওয়া হলো। ওই পাশে কিছু সবজি বাগান আছে, এখানে ইনশাল্লাহ এখন সবজি বাগান হবে। নারকেল গাছ আছে, টুকটাক গাছপালা অনেক কিছুই আছে। ওই কর্নারে যেটা দেখা যাচ্ছে আম গাছতলা, আমার বাবার কবর। ওইদিকে মসজিদের কর্নারে আছে আমার মায়ের কবর। ওদিকটা যাই একটু। এই ঘরের পেছনের সাইডটা, এই যে আমার পাড়ার ভাবিরা বসে আছে। হ্যাঁ হ্যাঁ, তোর দিকে দিছি তো।
চারা লাগানোর টার্গেট আসলে এই যে পুরনো ঘরের বারান্দায় 50টা চারা আপাতত আনা হয়েছে। এগুলো কালো আকাশি। এটা আমার পুরনো ঘর ভিটায়। এই দিকটা মসজিদ, এই মসজিদ, এই হলো এই দিকে আছে। আর এটা হচ্ছে আমার মায়ের কবর, একদম মসজিদের পাশে। এই মসজিদ, এটা হলো আমার মায়ের কবর। মায়ের শেষ ইচ্ছা অনুযায়ী মায়ের কবরটা এখানেই দেওয়া হয়েছে আর কি। আজান হয়ে গেছে, মসজিদের দিকে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি যাইতেছি মসজিদে। এটা হলো বাড়ির একদম মায়ের কবর যেখানে, তার ঠিক উল্টা দিকে, উল্টা দিকে মানে পশ্চিম দিকে। মায়ের কবর হচ্ছে বাড়ির একদম পূর্ব দিকে, মসজিদের কোনায়। এটা হচ্ছে বাবার কবর। এটা বাবার ইচ্ছা ছিল এই গাছটা, এই যে একটা আম গাছ, এই আম গাছটা যখন বাবা লাগায় তখন আমি ছোট, তখন আমাকে বলছিল যে আমি মারা গেলে আমাকে এই আম গাছের নিচে কবর দিস। এই বাবার আব্বার কবর। ওই হলো মসজিদ। যাই মসজিদের দিকে, আবার পরে কথা হবে পরের ভিডিওতে। এটা হচ্ছে আমার বাবার পুরনো ঘর। এই যে যথারীতি ওনাদের অত্যাচারে গাছ লাগালেও থাকে না, যে কারণে নেটের বেড়া দেওয়া হয়েছে। এই মসজিদের এলো মসজিদ, এটা হচ্ছে আমার মায়ের কবর। এটা যাই মসজিদে। এই হলো আমাদের মসজিদ, হলো আমাদের মসজিদের গেট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো না?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো। কোন সময় আইছো?
এই যে এখনই।
থাকতো না?
হ্যাঁ আছি, অজু করে নেই।